সিম কত করে যাচ্ছে?
দাম করে 200-250 টাকা মন।
খরচের টাকা উঠবে?
বড় টাকা গাড়ি ভাড়াই তো কষ্ট।
তো ভাই যে খরচটা হচ্ছে এটা কি উঠতেছে?
বেগুন তুলে আনার টাকাই হয় নাই।
এক মণ বেগুন চাষ করতে কি পরিমাণ খরচ হয়েছে?
400-500।
তাই তো কি খরচের টাকা উঠছে?
না, কিষান খরচে উঠে নাই।
তাই
ভাই পাইকারি 20 টাকা 25 টাকা দাম করতেছে।
আর এইগুলার মধ্যে কিন্তু ভরপুর রস, এক একটা ওয়েটও কিন্তু সেই রকম, হাতে নেওয়ার পরে বুঝতেছি। Hello viewers, welcome back to my new another blog video. আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কাঁচা বাজারের কি দাম। আজকে আমরা আসছি কানাইপুর বাজারে। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে লোকজন কাঁচা সবজি নিয়ে আসে পাইকারি বিক্রি করার উদ্দেশ্যে। আমরা এখানে আসছি, আমরা আপনাদেরকে দেখাবো যে কোন জিনিসের আলু থেকে শুরু করে মরিচ পর্যন্ত A to Z দাম কি পরিমাণ। আমরা A to Z এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যদি ভালো লাগে একটি শেয়ার করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। ভিউয়ার্স, আসলে সবজি যদি খেতে চান তাহলে কানাইপুর যান, এটা আসলে বাস্তব। আমি এইখানে আসার পরে আসলে দেখি যে এখানে সব রকমের সবজি আছে, এমন কোনো সবজি নেই যে এখানে নেই। আর এখানে কিন্তু তারা পাইকারি দামে বিক্রি করে। এখানে কুমড়ো যেরকম কম দাম, এখানে সবকিছুরই কম দাম। আজকে শুক্রবার, আজকে এখানে হাট, এখানে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছি এখানে কুমড়া, আলু, পাশে লাউ, সবকিছু কিন্তু এই বাজারে আছে। তো আমরা দেখি এখানে টমেটো কত করে যাচ্ছে। টমেটো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই টমেটো কত করে দিলেন? 15 টাকা কেজি। এখানে দেখেন আসলে টাটকা টমেটো, এটা মনে হচ্ছে আসলে কিছু সময় আগেই তোলা, কালকে তুলছে না বিকেলে, বিকেলে তোলা। এই যে দেখেন বুটা দেখে আসলে দেখা যাচ্ছে, দেখেন অবস্থা। আর এইগুলার মধ্যে কিন্তু ভরপুর রস, এক একটা ওয়েটও কিন্তু সেই রকম, হাতে নেওয়ার পরে বুঝতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলু কত করে?
আলু দাদা 2 কেজি 35, 1 কেজি 20।
2 কেজি 35, 1 কেজি 20। আসলে দেখেন কানাইপুর বাজারে সবজির কি অবস্থা, এতটা কম দাম, আসলে যা বলার মতো না। আসলে এইভাবেই কিন্তু এই বাজারে বিক্রি করা হচ্ছে লাউ, টাটকা লাউ, সেই সাথে নিয়ে আসছে কলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি ভাই।
আপনার বাসা কোথায়?
ভাই কানাইপুর।
কানাইপুর।
জি লাউ নিয়ে আসছি ভাই।
কি নিয়ে আসছেন? লাউ কত করে?
ভাই পাইকারি 20 টাকা 25 টাকা দাম করতেছে।
পাইকারি 20 টাকা 25 টাকা। এটা কি নিজের ক্ষেতের নাকি কিনে নিয়ে আসছেন?
ভাই নিজের ক্ষেতের।
নিজের ক্ষেতের।
জি ভাই।
আসলে দেখেন লাউগুলা টাটকা। কাটছেন কবে এগুলা?
সকালবেলা একটু আগে।
এই যে দেখেন সকালবেলা কাটা, এইখান থেকে কিন্তু কষ ঝরতেছে। হ্যাঁ, এইখান থেকে খুচরা বিক্রেতা এরা কিন্তু কিনে নিয়ে যায়, একটা লাউ বিক্রি করে 50 থেকে 60 টাকা, আর একটু বড় সাইজ হলে কিন্তু 80 টাকা করে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নিয়ে আসছেন? সজের পাতার বেগুন। এই মুঠায় কতটুকু আছে?
এই মাপা না ভাই,
মাপা নাই। কত করে মুঠা?
মোটা না, কেজি।
কেজি? কেজি কত?
কেজি 60 টাকা।
60 টাকা কেজি। এইখান থেকে 60 টাকা কেজি কিনে নিয়ে যায়, কিন্তু বিক্রি করবে 20 টাকা সও। আসলে দেখেন লাভ কত, প্রায় ডবল। আর বেগুন কত? বেগুন আপনার কত করে বেগুন?
গ্যাস আটা তো সব 500 600 বেচছিলাম।
এই হাটে কত যাচ্ছে বেগুন?
এ হাটে কত? 500 600 700
এরকম। এক মণ বেগুন চাষ করতে কি পরিমাণ খরচ হয়েছে?
400 500।
তাই তো কি খরচের টাকা উঠছে?
না, কিষান খরচে উঠে নাই।
তাই তাই লস।
বেগুন তুলে আনার টাকাই তো হয় নাই, বেগুন তুলে আনার টাকাই হয় নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি নিয়ে আসছেন? ডাটা শাক। ডাটা কত করে?
ডাটা হলো 500-600 টাকা সব বিক্রি হচ্ছে।
তাই? আচ্ছা, এগুলো আপনি পাইকারি দিবেন নিজের ক্ষেতের?
জি, নিজের ক্ষেতে।
ভিউয়ার্স দেখেন আসলে টাটকা ডাটা, একেবারে টাটকা, কোনো ভেজাল নেই। তো ভাই যে খরচটা হচ্ছে এটা কি উঠতেছে?
ডাটা একটু দাম হলে ভালো উঠতো আর কি, 500-600 টাকা তেমন লাভ হচ্ছে না।
এটা আপনার খুচরা কত করে যাবে আইডিয়া আছে?
15 টাকা যাবে।
15 টাকা যাবে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোন জায়গাতে?
এই তো বাজারের পাশে রসিকনগর গ্রাম।
রশিদনগর গ্রাম। কি নিয়ে আসছেন আপনি?
সিম নিয়ে আসছি।
সিম কত করে যাচ্ছে?
দাম করে 200-250 টাকা মন।
200 টাকা, 250, 300 টাকা মন। এত দাম কম?
এখন কমাইলে আমরা কি করবো?
খরচের টাকা উঠবে?
খরচের টাকা গাড়ি ভাড়াই তো কষ্ট, উঠে না। একটা বস্তা আনতে ভাড়া তো লাগে 20টা 30টা।
তাই? তাহলে তো আপনার খরচের টাকায় উঠবে না, এমন অবস্থা।
একবার একটা সিমে 1 গ্রাম ওষুধের দাম নেয় 100 টাকা। 1 গ্রাম ওষুধ দিবার গেলে সিমের 100 টাকা, তাহলে ওষুধের দামই তো।
তো বন্ধুরা, আসলে ভিতরে হচ্ছে পাইকারি বিক্রি করতেছে, ওইখান থেকেই এনারা কিনে নিয়ে খুচরা দামে বিক্রি করতেছে। ওইখানে আসলে যে দামে বিক্রি করে এইখানে তার থেকে লাভে বিক্রি করা হয়। ওই কুমড়াগুলাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ওই টমেটোগুলাই এখানে দেখতে পাচ্ছি, ওই আলুগুলাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই জিনিসগুলা তারা ওইখান থেকে কেনার পরে এখানে খুচরা বিক্রি করতেছে। এরা সারাদিন এখানে বিক্রি করবে, আর যারা পাইকারি বিক্রির জন্য আনছিল তারা সবগুলো বিক্রি করে হয়তো বাড়িতে চলে যাবে। দেখেন সেম ওই লাউগুলা, আমরা যদি এখানে একটু দাম দর করি তাহলে হয়তো এক একটি লাউয়ের দাম তারা অধিক চাবে, 50 থেকে 60 টাকা পর্যন্ত চাইতে পারে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ছিল আমাদের কানাইপুর কাঁচা বাজারের সব পাইকারি দাম। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।